তো আলহামদুলিল্লাহ এবার আপনাদেরকে আমি দেখাবো এর ভিতরে কি আছে, আপনারা তাকায় তাকায় দেখবেন কি আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এটা খুলবো। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে র্যাপিংটা করেছি আপনারা দেখেন, কত কষ্ট করেছি আপনাদের জন্য। আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমি নিয়ে আসি সরাসরি ডাইরেক্ট সৌদি থেকে বা এয়ারে সৌদি এয়ারলাইন্স করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমে বস্তা দিয়েছি, তারপরে র্যাপিং করেছি, তারপরে আবার কার্টুন, কার্টুনের উপর আবার দড়ি দিয়ে বাঁধা। আল্লাহু আকবার, খুব কষ্ট হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বক্স দিয়ে সাপোর্টিং দিয়েছি জাস্ট যাতে এগুলো নড়াচড়া না করে। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার দেখেন এর ভিতরে কি আছে। জমজম, জমজম ওয়াটার। এই যে আল্লাহু আকবার, একটা, দুইটা, তিনটা, চারটা, ফেলাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জমজমের পানি, কত কষ্ট করে এগুলা প্যাকিং প্যাকিং করা, র্যাপিং করা। আপনারা দেখেন, আমি একটা খুলবো এখন আপনাদের সামনে। চাকু কি করলাম, পাইছি। এই যে একটা পলি নষ্ট হবে আর ভিতরে একটা পলি ফ্রেশ থাকবে, ওইভাবে আমার র্যাপিংটা করা। এই যে খুললাম। বিনদাউদের মক্কা নগরীতে সৌদি আরবের সবচেয়ে বড় সুপার শপের নাম হলো বিনদাউদ। সুবহানাল্লাহ, কিভাবে এটাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছে। আল্লাহু আকবার। এই সেই জমজম ওয়াটার, আপনারা আমার অনেক ভিডিওতে অনেক লাইভে আপনারা দেখতেছেন। এই সেই জমজম দেখলেন, আমি খুললাম। এটা একটা, একটা, এই একটা, আরও একটা, এই যেগুলো হলো জমজমের পানি, ডাইরেক্ট সৌদি আরবের থেকে, মক্কা থেকে আমি নিজে হাতে র্যাপিং করে, নিজে প্যাকিং করে, কার্টুনে করে সুন্দর করে কার্টুনটাকে র্যাপিং করে নিয়ে আসি, যাতে করে এটা লিকেজ হয়ে ফেটে যাতে অন্যের কার্টুন ডিস্টার্ব না করে, নষ্ট না হয়। আর যদি এইভাবে র্যাপিং না করতাম, স্ক্যানারে আমাকে এটাকে আউট করে দিত। এয়ারপোর্টে যারা কর্তব্যরত যারা আছে, কম্পিউটারে বসে আছে যারা, স্ক্যানারে যারা এগুলো চেকিং করে, যদি এই পানিটা এইভাবে র্যাপিং না নিয়ে আসতাম তাহলে এরা আমাকে এটা আউট করে দিত। তারা বলে দিত খাল্লি বাল্লি, এটা বাদ, এটা নেওয়া যাবে না। তো সম্মানিত ভিউয়ার্স, বড় কষ্ট করে আপনাদের জন্য অরিজিনাল আসলি খাঁটি জমজমের পানি নিয়ে আসি। আর আমার এই যে ভাই আমার সাথে, ভাই এখন জমজমের পানি নিবে। ভাই কয়টা পানি নেবেন?
হ্যাঁ, একটা নেব।
ভাই একটা পানি নিবে। এই ভাইয়ের জন্য মূলত এখন এই কার্টুনটা খুললাম, ইনটেক কার্টুন, ভাইকে খুলে সরাসরি একটা পানি দিলাম। ভাই নেন, এটা আপনার জন্য। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, জাজাকাল্লাহ।
ভাই জমজমের পানির পাগল, এজন্য ভাই জমজমের পানি নিতে আসলো বিধায় আমি তার সামনে সরাসরি আমার এই প্যাকেটটাকে আনবক্সিং করলাম এবং আপনারাও দেখলেন জমজমের পানি, অরিজিনাল আসলি জমজমের পানি আমি ডাইরেক্ট মক্কা এবং মদিনার থেকে সরাসরি বাই এয়ার সৌদি এয়ারলাইন্সে করে নিয়ে আসি।
সালাম আলাইকুম। হ্যাঁ।
তো আপনারা সকলে যদি জমজমের পানি আপনাদের আসলি খাঁটি জমজমের পানি প্রয়োজন হয়, আমার number zero one seven one eight six five six five six five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। এই নাম্বারে সরাসরি কল করে অর্ডার কনফার্ম করে আপনারা আপনাদের বাড়িতে একেবারে সরাসরি ডেলিভারি ম্যান আপনাদের হাতে হাতে মাল পৌঁছায় দেবে, আপনাদের অফিস থেকে নিতে হবে না। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।